এদেরকে আমরা এই বিয়ানীবাজারেতে দাঁড়াতে দিব না পাশাপাশি আমাদের নেতাকর্মীকে যারা হুমকি দামকি দিচ্ছেন ওনাদেরকে বলি এই বিয়ানীবাজার থেকে আমাদের যাওয়ার কোনো জায়গা নাই আমরা এখানেই থাকবো প্রয়োজনে যত জোর জটপটা আসুক আমরা সব জোর জাপটাকে উপেক্ষা করে এই স্বাধীন দেশে আমরাই থাকবো ইনশাল্লাহ আমি বিয়ানীবাজারে সর্বস্তরের জনসাধারণকে অনুরোধ রাখবো যাতে করে এই বিয়ানীবাজারের পরিস্থিতি এবং বিভিন্ন জায়গায় চূড়াগুপ্তা হামলা হচ্ছে আমি অনুরোধ রাখব যে আমাদের নেতাকর্মীকে যেন কেউ এই দুঃসাহসটা না দেখায় অন্যতায় কারও পরিস্থিতি ভালো হবে না আমি এখানে যারা রাজনৈতিক অঙ্গনের নেতৃবৃন্দ আছেন সবাইকে অনুরোধ করবো যে আসুন আমরা দল ক্ষমতায় থাকার পরও আমরা চেয়েছি যে সবাইকে মিলেমিশে আমরা একসাথে থাকবো আমি অনুরোধ রাখব যে আমাদের যারা আছে বিএনবাজারের সবাই যেন দল মতের উর্দে উঠে সব যেন এক কাতারে থেকে যার যার দল করুক আন্দোলন সংগ্রাম করুক অসুবিধা নাই কিন্তু কেউ যেন কারও নেতাকর্মীকে কোনো ধরনের আঘাত না করে এই অনুরোধটা সবার কাছে থাকবে আর আগামী পনেরোই আগস্ট আমাদের বঙ্গবন্ধুর জাতীয় শোক দিবস আমরা পনেরোই আগস্ট দক্ষিণ বিয়ানীবাজারে থেকে আমরা আমাদের একটা শুক র্যালি হবে আমাদের দলের সমস্ত নেতাকর্মীকে অনুরোধ রাখবো যারা উপস্থিত হতে চান আগামী পনেরোই আগস্ট দুইটার সময় আমরা দক্ষিণ বিয়ানীবাজার থেকে একটা সুখ র্যালি দেব আমার সমস্ত কাছে অনুরোধ থাকবে যারা উপস্থিত হতে চান সবাই ওই পনেরোই আগস্ট যেন দুইটার সময় দক্ষিণ বিয়ানীবাজারে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের নেতাকর্মীর কাছে আমার অনুরোধ থাকবে আপনারাও যাতে করে কোনো বাড়াবাড়ি না করেন কারোর সাথে ইচ্ছাকৃতভাবে কারোর সাথে লাগতে যাবেন না অনুরোধ থাকবে আমরা যেন সবাই আমাদের এই সুন্দর বিয়ানীবাজারকে একসাথে কাঁধে কাদ মিলিয়ে সবাই দোল মতে রুট উঠে যাবে আমরা বিগত দিন ছিলাম সেইভাবে সবাই থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এবং আগামী আন্দোলন সংগ্রামে সব যাতে এক একই প্ল্যাটফর্মে থেকে আমরা একই প্ল্যাটফর্মে থাকতে পারি এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় হক সকলে